জানেন? সে জীব ভারত নারী। এই জীবগুলির জন্য কখনো কাহারও প্রাণ কাঁদে নাই। মহাত্মা গান্ধী অস্পৃশ্য জাতির দুঃখে বিচলিত হইয়াছিলেন। স্বয়ং থার্ড ক্লাস গাড়িতে ভ্রমণ করিয়া দরিদ্র রেলপথিকদের কষ্ট হৃদয়ঙ্গম করিয়াছেন। পশুর জন্য চিন্তা করিবারও লোক আছে। পথে কুকুরটা মোটর চাপা পড়িলে তাহার জন্য এংলো ইন্ডিয়ান পত্রিকাগুলিতে ক্রন্দনের রোল দেখিতে পাই, কিন্তু আমাদের ন্যায় অবরোধ বন্দিনী নারী জাতির জন্য কাঁদিবার একটি লোকও এ ভূভারতে নাই। ভগিনীগণ, চক্ষু রগড়াইয়া জাগিয়া উঠুন, অগ্রসর হন, বুক ঠুকিয়া বলো মা, আমরা পশু নই। বলো ভগিনী, আমরা আসবাব নই। বলো কন্যে, আমরা জড়।
আপনারা কি জানেন এই বক্তব্যগুলো কার? উনিশশো সাতাশ সালে বঙ্গীয় নারী শিক্ষা সমিতির এক সভায় সভানেত্রীর ভাষণ দিচ্ছিলেন তিনি। আমি জানি আজ এখানে উপস্থিত প্রতিটি নারী জানেন তিনি কে। তিনি সেই মহীয়সী যার অক্লান্ত পরিশ্রম, অফুরন্ত প্রচেষ্টা, সীমাহীন দুর্ভোগ আমাদের মতো নারীদের স্বমহিমায় উদ্ভাসিত হওয়ার পথ তৈরি করে দিয়ে গেছেন। তিনি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি যে সময় জন্মগ্রহণ করেন সে সময় ইংরেজি শিক্ষা তো দূরের কথা, মেয়েদের শিক্ষা গ্রহণই ছিল নিষেধ। মেয়েদের কাজ ছিল সন্তান জন্মদান, লালন পালন ও গৃহকর্মের মধ্যে সীমাবদ্ধ। এমনকি নিজ পরিবারেও মতামত প্রকাশ করা ছিল কঠিন কাজ। তাকে ঘরে আরবি ও উর্দু শিক্ষা দেওয়া হলো। তবে জ্ঞানের নেশা যাকে পেয়ে বসে তাকে থামানো যায় না। বেগম রোকেয়া তার ভাইয়ের কাছে বাংলা ও ইংরেজি শিখেন পরিবারের অন্য সদস্যদের অন্তরালে। শিক্ষার জন্য এমন ধ্যান ছিল বলে তিনি নিজে জাগতে পেরেছেন, হতে পেরেছেন নারী জাগরণের অগ্রদূত। অবিভক্ত বাংলায় মুসলিম নারী জাগরণে বেগম রোকেয়ার প্রধান অস্ত্র ছিল তার সাহিত্যকর্ম। রোকেয়ার সমগ্র সাহিত্য ও সাধনার উদ্দেশ্য ছিল বাঙালি মুসলমান সমাজে নারীদের আপন অবস্থা সম্পর্কে সচেতন করা। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর নারী জীবনে আলোর মশাল জ্বালিয়ে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। জন্ম মৃত্যু একই দিনে হওয়ায় সেই উনিশশো তিয়াত্তর সাল থেকে সরকারিভাবে আজকের এই দিনটি রোকেয়া দিবস হিসেবে পালন করা হচ্ছে।
বেগম রোকেয়ার দেখানো পথে অন্ধকার যুগ ছেড়ে নারী আলোর পথে এসেছে। হ্যালো। বেগম রোকেয়ার দেখানোর পথে অন্ধকার যুগ ছেড়ে নারী আলোর পথে এসেছে এবং সেই পথের আরেক দিশারি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার নারী কবিতার মধ্যে নারীর অধিকারের জয়গান গেয়েছেন। আমি শ্রেয়শ্রী ভট্টাচার্য আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত নারী কবিতার কিছু অংশ।